আসসালামু আলাইকুম। দর্শক, আমরা আছি এখন লাবণী বিচের সামনে। দেখেন আজকে সিগন্যাল চলে, এখানে সব রাস্তা নীরব। আসলে দেখার মতো দৃশ্যগুলা, এখানে প্রচুর মানুষ থাকে। আর হে রাস্তা সব আজকে সব পাকা। দেখেন দর্শক, আসলে দেখার মতো দৃশ্যগুলা কক্সবাজারের আজকে দশ নম্বর সিগন্যাল চলের। দেখেন দর্শক, বৃষ্টিতে ভিজতেছি। আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর দৃশ্যগুলা, আর বিউটিফুল। আসলে দেখার মতো দৃশ্যগুলা, রাত্রের দৃশ্যগুলা কক্সবাজার লাবনী পয়েন্ট। দেখেন দর্শক, কি সুন্দর দৃশ্য, সবাই উপভোগ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।